কি হবো? তুই ফের কেনে কানেছি?
ওরে মোর কেকেরা কইঠা, শুক্তা ছাড়া ভালো লাগে না। হ্যাঁ, ভাবি, ভাই কেদু গয়া?
কি করবো দাই, মোর স্বামীটা বিদেশ গয়া।
বিদেশ? ছি, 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 এলা কি কাম করেন তোমরা কহন দি?
দুই মাস খালি বেহা হবার হল, দুই মাস ছিনু, ও ছিল, তারপর দুই মাস পর উয়া শালা বিদেশ চলে গেল।
কি? পরেই বিদেশ চলে গয়া? আগে মাগে। কে বছর হল তে যাবার?
হ্যাঁ, দুই বছর হল দাই, দুই বছর। কি হবো দাই কহ দি? মোর বুড়া বুড়িলা এমন করলে, মোর বাপ মালা।
এ ভাই, এলা জ্বালা যন্ত্রণা সহ্য করা যাবে না। ধর, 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 ঠিক আছে। কথা কহেনি, এমনও যৌবন কালে বন্ধু কাছে না থাকিলে এই যৌবনের কিবা আছে দাম? তোবা তোবা, কি করছেন? বিদেশ পাঠাই দিয়েন।
মোর বুড়া বুড়িলা এমন করলে, মোর বাপ মালা। হ্যাঁ, বিদেশ যা লোকটার হাতত মোক কি বা দিল?
তোবা, তোবা, তোবা। টাকা পয়সা কি করবেন হে? এত সব টাকা পয়সা কি করবেন?
মুই মনটা রোম হয়নি, ওয়ার ঘর রোম হয়নি, মোক কি রোবা হবে? কি করিম টাকা আর পয়সা, কি করিম আর ঘর আর বাড়ি, কি করিম? মুই ওয়ার ঘর বাড়িলা টাকালা দেখে আনা রোম।
হ্যাঁ? এই, ধর, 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 ধর। হ্যাঁ, দে, এম করে ধরলে হয়। ফেকাটা ধর নি গে, অল্প ফেকাটা ধর। মি ঢুকাও চটচট করে। ফেকাটা ধর ভাবি, মি ঢুকাও। এ, ভালো করে বস্তাটা ফেকাটা ধর দি। চট করে মি ধানলা ঢুকা দিলে মোর বাড়িত কাজ ছে না। ধর, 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 ধর। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ভালো করে, হ্যাঁ, এম করে ফেকাটা ধর বস্তাটা। হ্যাঁ, মি চট করে ধানলা ঢুকা দু। হ্যাঁ।
হ্যাঁ ভাবি, লে, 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 চট করে লে, মোর বাড়িত কাজ ছে না, মোর বাড়িত কাজ ছে। দে, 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 ঢুকা দে, ঢুকা, ঢুকা। হ্যাঁ, ধর, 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 ধর। হ্যাঁ। হ্যাঁ, ধর, ধর। কি হবো? তুই ফের কেনে কানেছি? কালছুদে ঘরত নতুন ঘর ঠিক করলে, উপরত রহবে নতুন টিন, এইখান বিছনাত কি তোক চোখত ধরবে নিন? মোর ব্যথা মি না জানু, মোর বুকখান ফাটেছে, মোর বুকখান ফাটে ছাতনাশ হয়ে যাচ্ছে দাই, কি হবো দাই? মি কথা কহছু তোক, মোক কথা কহতে লাগাছে শরম। ভাই যে নাই, তোর বিছনাখান হবে কেমন করে গরম? মোর হুশ রং সবে রয়ে গেল দাই, কি করবো? মোর হুশ রং সবে রয়ে গেল। না কেতর লিখলিবাই পারছু, না কেতর যাবাই পারছু, কি হবো দাই? <laughs> কি হবো?
গন্ধ রে, ঘাম ঘাম গন্ধ করতেছে। সেন্ট কই রে? আহ, কি সুন্দর সেন্ট। আহ, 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 কি সেন্ট। ও, ও, ও। সকল পড়না পড়ে নি পুরায় মনের আশ, বাড়ি যাওয়ার জন্য আমার দিলের অভিলাষ। এখন আমি আমার বাবাকে বলবো, বাবা, আমি রোল নাম্বার এক করেছি, এক করেছি। বাবা, তুমি কোথায়? আমি আর যাব না ওই হাই স্কুলে পড়তে, আমি আর যাব না ওই হাই স্কুলে পড়তে। বাবা, তুমি কোথায়?
কি রে বেটা, কি হয়েছে তোমার?
বাবা, তোমাকে আমি মিষ্টি মুখ করাবো।
মিষ্টি মুখ করাবি? আচ্ছা।
আসেন, আসেন বাবা, তুমি কোথায়? তুমি কি কাজ করতেছো? আসেন, আসেন, আমি, আমি সুখবর শোনাবো।
কি সুখ সংবাদ? ও, পরীক্ষার রেজাল্ট শুনছো তুমি? কি পেয়েছো?
আমি রোল নাম্বার এক করেছি বাবা, আমি রোল নাম্বার এক করেছি।
আরে ভাই, আমাকে শেষ করে দিল রে ভাই, আমাকে শেষ করে দিল রে, এই ছেলেটা আমাকে শেষ করে দিল রে। আ!
সব ছেলে মেয়েরা আর রোল নাম্বার বিশ, একুশ, বাইশ, এগারো, দশ, ছয়, সাত করে রে, আর আমার ছেলে রোল নাম্বার এক করেছে রে। আমি কি দুই বছর দিয়ে তোমাকে প্রাইভেটে দিলাম, তুই আমাকে এই প্রতিদান দিলি। আহ, এই কুপুত্র ছেলে, আহ, তুই বিশ বাইশ করতে পারলি না রে, তিরিশ করতে পারলে না, পঞ্চাশ করতে পারলে না, আহ, শুধু খালি তুমি এই রোল নাম্বার এক করেছো বেটা। আজকে আমি তোকে, আজকে আমি তোকে শেষ করে দিব রে বেটা। বেটা, দেখছো বেটা, লাঠি খান বেটার ডেঙায় ভাঙবো কোমর খান। বেটা খাড়া, তুই খাড়া, আমি আর থাকবো না তোমার বাসায়, আমি তোমার বাড়িতে থাকবো না, আমি চলে যাবো, আমি চলে যাবো।
আব্বা, আব্বা, আমার পড়া মুখস্থ হয়ে গেছে। আব্বা, আব্বা,
বাসায় নেই নাকি?
আব্বা, তুমি বাসায় আসো, আমার পড়া মুখস্থ হয়ে গেছে।
একদম বাগদুম ঘর একদম একদম বাগদুম ঘর একদম।
আব্বা, ও আব্বা, আমার পড়া মুখস্থ হয়ে গেছে, আমার পড়া মুখস্থ হয়ে গেছে। তুমি বাড়িতে আসো।
বাড়িতে নেই মনে হয়, কাজ করতে গেছে, ওখানে যাব।
আব্বা, আমি যাইতেছি।
কোথায় আছে, কোথায় কাজ করতেছে? একদম বাগদুম ঘর একদম একদম বাগদুম ঘর একদম একদম বাগদুম ঘর একদম।
আব্বা, ও আব্বা, ও আব্বা, তুমি কোথায় গে? আব্বা, ও আব্বা, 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 ও আব্বা, আব্বা, আব্বা গে, আব্বা, ও আব্বা, ও আব্বা, তুমি কোথায় গে আব্বা?
আমার ছেলে না এটা? আরে বাপ, এত দৌড়িচ্ছে, এ পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে যাও, আস্তে আসো, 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 আস্তে আসো। এ দৌড়াচ্ছ কেন রে, দৌড়াচ্ছ কেন রে? আস্তে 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 হাতে আসো, দৌড়িবে না, দৌড়িবে না। কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে?
আমার পড়া মুখস্থ হয়ে গেছে আব্বা। আব্বা, আমার পড়া মুখস্থ হয়ে গেছে। আহ!
আমার পড়া মুখস্থ হয়ে গেছে।
তোমার পড়া মুখস্থ হয়ে গেছে? যাক, এইবার আমার ছেলে পড়ালেখার পর মত দিয়েছে, ফোরে লেখাপড়া করে এবার থ্রিতে ভর্তি করে দিব। বেটা, ভালো করে লেখাপড়া করো। কি?
আব্বা, আ, আ, তুমি শুনো, আমার পড়াটা মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ, একটু শোনাও তো দেখি।
আব্বা, আমার পড়া মুখস্থ হয়ে গেছে। আ, আ, আ। আব্বা, তুমি শুনো। হ্যাঁ, হুম। আব্বা, আমি বলতেছি, তুমি শুনো।
বলো।
সকালে উঠিয়া মনে মনে বলি, সারাদিন যেন আমি মানুষের কোটি খোঁচা দিয়ে চলি। আব্বা, আমার পড়া হয়ে গেছে।
বেটা, বেটা, তুমি আমাকে চিনো রে বেটা?